এ যুগের প্রথম দিকে পারস্য, তুরস্ক থেকে আগত শাসক মুসলমান অভিজাত সংস্কৃতি চালু করে। এ যুগের প্রথম থেকে কারা আগত শাসক মুসলমানরা অভিজাত সংস্কৃতি চালু করে? কোন কোন? পারস্য, তুরস্ক থেকে আগত শাসক মুসলমানরা কারা অভিজাত সংস্কৃতি চালু করে? কারা করে? মুসলমানরা। কারা করে? মুসলমানরা। কিন্তু তারা বাংলা অঞ্চলের ধর্মীয় আচরণের ক্ষেত্রে কঠোর ও নৈতিক মান বজায় রাখতে ব্যর্থ হয়। সংমিশ্রণ ও সমন্বয়ের ফলে, সংমিশ্রণ মানে একসঙ্গে মিশানো, সমন্বয় মানে একসঙ্গে জোট বাঁধা, ফলে মুসলমান সমাজে নতুন নতুন রীতিনীতির আবির্ভাব ঘটেছিল। সামাজিক জীবনে বিদ্যমান, সামাজিক জীবনে বলতে সমাজ জীবনে বিদ্যমান মানে অবস্থান করা, বৈচিত্র্যময় ও বাস্তববাদী রীতিনীতি, প্রথা ও পদ্ধতি শাসন ব্যবস্থাকে প্রভাবিত করেছিল। বাংলার নবাবী শাসনের অবসানের পেছনে শাসকবর্গের অভিজাততন্ত্র অন্যান্য দুর্বলতা যথেষ্ট দায়ী ছিল। বাংলার নবাব শাসনের অবসানের পেছনে শাসকবর্গের অভিজাততন্ত্ররা অন্যান্য দুর্বলতা যথেষ্ট দায়ী ছিল। অভিজাততন্ত্র বা অন্যান্য দুর্বলতা যথেষ্ট দায়ী ছিল। বাংলার নবাবী শাসন অবসানের পেছনে সবচেয়ে দায়ী ছিল কারা? শাসকবর্গরা। সবচেয়ে কারা দায়ী ছিল? শাসকবর্গরা। Very very important. সবচেয়ে কারা দায়ী ছিল? শাসকবর্গরা। এটা কিন্তু সবচেয়ে দায়ী ছিল শাসকবর্গরা। হিন্দু সমাজ ও সংস্কৃতি। মধ্যযুগে বাংলার মানুষের দৈনন্দিন জীবনধারার রীতিনীতি, প্রথা, পদ্ধতি ছিল সংমিশ্রণ সমন্বয়ধর্মী। তাহলে কোন যুগে বাংলার মানুষের দৈনন্দিন জীবনধারার রীতিনীতি, প্রথা, পদ্ধতি ছিল সংমিশ্রণ ও সমন্বয়ধর্মী? মধ্যযুগে। কোন যুগে? মধ্যযুগে। তাহলে বাংলার মানুষের দৈনন্দিন জীবনধারার রীতিনীতি, প্রথা, পদ্ধতি ছিল সংমিশ্রণ সমন্বয়ধর্মী। কোন যুগে? মধ্যযুগে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দাগে রাখবা। 13 থেকে 19 শতকের দিকে হিন্দু, বৌদ্ধ, লোকজ ধর্মাবলম্বীগণ সংখ্যায় ছিলেন বেশি। তাহলে কত শতকের দিকে হিন্দু, বৌদ্ধ, লোকজ ধর্মাবলম্বীগণ সংখ্যার দিক থেকে ছিলেন সবচেয়ে বেশি? 13 থেকে 19 শতকে। 13 থেকে 19 শতকে, 13 শতক থেকে 19 শতকের দিকে হিন্দু, বৌদ্ধ, লোকজ ধর্মাবলম্বীগণ সংখ্যা ছিলেন সবচেয়ে বেশি। এই বৈচিত্র্যময় সমাজের মূল নীতিগুলো এবং সাধারণ সমাজ ব্যবস্থা তেমন কোনো পরিবর্তন আসেনি। এই যুগেও সমাজে হিন্দুদের মধ্যে জাতিভেদ প্রথা প্রচলিত ছিল।
এই যুগে সমাজে হিন্দুদের মধ্যে জাতিভেদ প্রথা প্রচলিত ছিল। কি ভেদ প্রথা? জাতিভেদ। কোন যুগে? মধ্যযুগে। কাদের ভিতরে জাতিভেদ প্রথা প্রচলিত ছিল? হিন্দুদের মধ্যে জাতিভেদ প্রথা প্রচলিত ছিল। কাদের মধ্যে জাতিভেদ প্রথা প্রচলিত ছিল? হিন্দুদের মধ্যে। কোন যুগে? মধ্যযুগে। বিভিন্ন পোশাকে ভিত্তি করে এ প্রথার সৃষ্টি। চারটি প্রথায় বিভক্ত ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা বেস্ট অফ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আন্ডারলাইন করে রাখতে পারো। তার ভিতর আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। সমাজে কয়টি উল্লেখযোগ্য বর্ণ ছিল? চারটি। কয়টি ছিল? চারটি। বেস্ট অফ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্স। সমাজে কয়টি উল্লেখযোগ্য বর্ণ ছিল? চারটি বর্ণ বা চারটি প্রথা উল্লেখ ছিল। একটা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কার কোনটা কাজ কি এখানে সবকিছু দেওয়া আছে, একটু ভালো করে দেখবা। চার বর্ণের মানুষের মধ্যে সামাজিক মেলামেশা ছিল না, তারা সমাজে ভালোভাবে মেলামেশা করতো না বলেই চলে। বর্ণপ্রথা কঠোরভাবে পালিত হতো নগর কেন্দ্রিক জীবনে। তাহলে বর্ণ প্রথা কঠোরভাবে পালিত হতো কোন জীবনে? নগর কেন্দ্রিক জীবনে। কোথায়? নগর কেন্দ্রিক জীবনে। গ্রামীণ সাধারণ মানুষেরা মিলেমিশে থাকতেন। এক বর্ণের সঙ্গে অন্য বর্ণের বিয়ে আদান প্রদান হতো না বললেই চলে। ধর্মকর্মের ক্ষেত্রে নগরে ব্রাহ্মণদের কর্তৃত্ব ছিল। তাহলে ধর্মকর্মের ক্ষেত্রে কাদের কর্তৃত্ব ছিল নগরে? ব্রাহ্মণদের। কাদের? ব্রাহ্মণদের। তো যেভাবে দেখে দিচ্ছি সেভাবে তোমরা দেখে নিয়ে এবং তার সাথে নোট ডাউন করে পড়বা। আর প্রতিটা ভিডিওর প্রথমে শুরুতে বা প্রতিটা অধ্যায়ের শুরুতে আমরা একটা কথা বলি যে তোমাদের কয়টা কন্ডিশন, চারটা কন্ডিশন দেওয়া হয়, চারটা কন্ডিশন অনুযায়ী যে কোনো রিডিং তোমরা পড়ে নিবা। মধ্যযুগের বাংলায় জন্ম, বিয়ে, মৃত্যু উপলক্ষে বহু বিচিত্র সামাজিক রীতিনীতি পালন করা হতো। তাহলে জন্ম, বিয়ে, মৃত্যু উপলক্ষে সব বহু বিচিত্র সামাজিক রীতিনীতি পালন করা হতো কোন যুগে? মধ্যযুগে, বাংলায় মধ্যযুগে। তখনকার যুগে প্রচলিত অনুষ্ঠানগুলো বর্তমানকালে লক্ষ্য করা যায়। সন্তান জন্মের পর ষষ্ঠ দিনে, এক মাস পর এবং 6 মাসের সময় নানা প্রকার আয়োজন করা হতো। সন্তান জন্মের ষষ্ঠ দিনে, এক মাস পর, এমনকি 6 মাসের সময় নানা প্রকার আয়োজন করা হতো।
সমাজে নিয়মিত উপবাস, একাদশী পালনের রেওয়াজ ছিল। তাহলে সন্তানের জন্মের পর ষষ্ঠ দিনে, তারপরে আছে 1 মাস পর এবং 6 মাস সময়ে বিভিন্ন প্রকার আয়োজন করা হতো। সমাজে নিয়মিত উপবাস একাদশী পালনে, তাহলে সমাজে নিয়মিত কি পালনের রেওয়াজ ছিল? সেটা হচ্ছে উপবাস ও একাদশী, উপবাস ও একাদশী। বিয়ে ছিল একটি উল্লেখযোগ্য সামাজিক অনুষ্ঠান। একটি উল্লেখযোগ্য সামাজিক অনুষ্ঠান ছিল কোনটা? বিয়ে। কোনটি? বিয়ে। তাহলে একটি উল্লেখযোগ্য সামাজিক অনুষ্ঠান ছিল কোনটি? বিয়ে। একটি উল্লেখযোগ্য সামাজিক অনুষ্ঠান ছিল কোনটি? বিয়ে। একটি উল্লেখযোগ্য সামাজিক অনুষ্ঠান কোনটাকে বলা হয়? বিয়ে। বাংলায় হিন্দু সমাজে একান্নবর্তী পরিবারই ছিল অধিক। বাংলায় হিন্দু সমাজে একান্নবর্তী পরিবারই ছিল অধিক। বাংলায় হিন্দু সমাজে কি পরিবার ছিল অধিক? একান্নবর্তী পরিবার। কি পরিবার? একান্নবর্তী পরিবার ছিল অধিক। পিতার মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্রই সংসারের দায়িত্ব গ্রহণ করতেন। তাহলে পিতা মনে করে মারা গেছে বা মৃত্যু হয়েছে, তারপর সংসারের দায়িত্ব গ্রহণ করবে বাইকে, তখন হচ্ছে কোন পুত্র? জ্যেষ্ঠ পুত্র। জ্যেষ্ঠ পুত্র মানে হচ্ছে জ্যেষ্ঠ মানে বড়, তাহলে বড় পুত্র সংসারের দায়িত্ব গ্রহণ করতো কখনকার সময়? মধ্যযুগের সময়। স্বামী ভক্তি হিন্দু সমাজের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। স্বামীদের প্রচুর ভক্তি করত, ভালোবাসত, এটাই ছিল তাদের প্রধান বৈশিষ্ট্য হিন্দু সমাজে। এই সময় বাংলা সমাজের নারীদের তেমন কোনো অধিকার ছিল না। ধর্ম বর্ণ নির্বিশেষে বহু সংখ্যক পুরুষ স্ত্রী তার সম্পত্তি হিসাবে গণ্য করত। ধর্ম বর্ণ নির্বিশেষে বহু সংখ্যক পুরুষ স্ত্রীকে তার সম্পত্তি হিসেবে গণ্য করত। কন্যা মাতা পিতার উপর, স্ত্রী স্বামীর উপর, বিধবারা সন্তানদের উপর নির্ভরশীল ছিল। কন্যা বা মাতা পিতার ওপর, কন্যা মাতা পিতার উপর নির্ভরশীল, স্বামী স্ত্রী স্বামীর ওপর, কন্যা মাতা পিতার ওপর, স্ত্রী স্বামীর ওপর, বিধবার সন্তানদের ওপর নির্ভরশীল ছিল। হিন্দু সমাজে অধিকাংশ ক্ষেত্রে সম্পত্তির ওপর স্ত্রীর কোনো অধিকার ছিল না। হিন্দু সমাজে অধিকাংশ ক্ষেত্রে সম্পত্তির উপর স্ত্রীর কোনো অধিকার ছিল না। কোন সমাজে অধিকাংশ ক্ষেত্রে সম্পত্তির ওপর স্ত্রীদের কোনো অধিকার ছিল না? সম্প্রতি, সম্প্রতি কোন সম্প্রতি, সম্প্রতি। সমাজে সতীদাহ প্রথা প্রচলিত ছিল।
হিন্দু সমাজে কি প্রথা প্রচলিত ছিল? সতীদাহ প্রথা। কি প্রথা? সতীদাহ প্রথা। Very very important. তথাপি এ যুগে অনেক নারী নিজ যোগ্যতা বুদ্ধিমত্তা দ্বারা নিজেদের স্বাধীন সত্তাকে বিকাশ করতে সমর্থ হয়েছিল। সাংস্কৃতিক ক্ষেত্রে এ যুগের নারীদের কৃতিত্ব কম ছিল না। বিত্তশালী পরিবারের নিয়মিত শিল্প সংস্কৃতির চর্চা হতো। কোন সমাজে? বিত্তশালী পরিবারে নিয়মিত শিল্প সংস্কৃতি চর্চা হতো। তাহলে নিয়মিত শিল্প সংস্কৃতি চর্চা হতো কোন পরিবারে? বিত্তশীল পরিবারে। বিত্তশীল পরিবারে। বীণা, তানপুরা, অন্যান্য বাদ্যযন্ত্র এ যুগের নারীরা পারদর্শী ছিল। পোশাক অলঙ্কার হিসাবে হিন্দু মেয়েরা পাট, তুলার কাপড়, আংটি, হার, নাকপাশা, দুল, সোনার ব্রেসলেট, সোনার শাঁখা, কানবালা, নথ, অনন্ত, রাজু প্রভৃতি ব্যবহার করত। পোশাক ও অলঙ্কার হিসেবে হিন্দু মেয়েরা, তাহলে পোশাক ও অলঙ্কার, পোশাক ও অলঙ্কার হিসাবে হিন্দু মেয়েরা পাট ও তুলার কাপড়, পাট ও তুলার কাপড়। পোশাক ও অলঙ্কার হিসাবে হিন্দু মেয়েরা, তাহলে পোশাক ও অলঙ্কার হিসাবে কারা? হিন্দু মেয়েরা। পোশাক ও অলঙ্কার হিসেবে কারা? হিন্দু মেয়েরা। পাট ও তুলার কাপড়, আংটি, পাট, তুলার কাপড়, আংটি, নাকপাশা, দুল, সোনার ব্রেসলেট, সোনার শাঁখা, কানবালা, নথ, অনন্ত, রাজু বা বাজু ইত্যাদি ব্যবহার করত। এগুলো ব্যবহার করত বিত্তশালী পরিবারের মহিলারা। বিত্তবান নারীরা মানে সম্পদশালী বা যাদের টাকা পয়সা গরিব, মানে অনেক ধনী ব্যক্তির নারীরা অলঙ্কার ব্যবহার করত। তাহলে কোন নারীরা অলঙ্কার ব্যবহার করত? বিত্তবান নারীরা। এ সকল অলঙ্কার সোনা, রূপা, হাতির দাঁত দ্বারা নির্মিত হতো এবং মণিমাণিক্য খচিত থাকত। অনেকে পায়ে নূপুর পরত। কেবল বিশেষ অনুষ্ঠানে এ সকল অলঙ্কার ও প্রসাধনী ব্যবহার করা হতো। সাধারণ মেয়েরা নিজেদের গৃহে সাধারণ বেশভূষায় সজ্জিত থাকত। সালোয়ার কামিজ, শাড়ি তাদের নিত্যদিনের পোশাক ছিল। তাহলে নিত্যদিনের পোশাক ছিল নারীদের কোন কি কি? সালোয়ার কামিজ আর শাড়ি। পুরুষদের সাধারণত পোশাক ছিল পায়জামা, ধুতি। পুরুষদের সাধারণ পোশাক ছিল কি? পায়জামা, ধুতি। পায়জামা, পায়জামা আর ধুতি। কি ছিল? পায়জামা, ধুতি। অভিজাত শিক্ষিত ব্যক্তি চাদর ও পাগড়ি ব্যবহার করত।
ধনী ব্যক্তিরা বিশেষত ব্যবসায়ী গলায় হার, কানে দুল, আঙুল আংটি পরত।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.